আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি চাচ্ছেন আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে কে কে আছে সেটা আপনি ছাড়া আর কেউ না জানুক? তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা হাইড করবেন খুব সহজে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সেটিংসটা কীভাবে করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা হাইড করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফেসবুক অ্যাপসটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রোফাইল যে একটা আইকন আছে থ্রি ডট, সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি থাকবে, আপনারা জাস্ট সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা জাস্ট এখানে সেটিংস যে আইকনটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন আছে how people find and contact you, সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে যে একটা অপশন আছে who can see your friend list, সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন থাকবে। আপনার যদি পাবলিক দেওয়া থাকে তাহলে সবাই দেখতে পাবে, এখানে যদি ফ্রেন্ডসে দেওয়া থাকে তাহলে আপনার ফ্রেন্ড যারা আছে তারাই আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা দেখতে পারবে। তো আপনারা জাস্ট কি করবেন, এখানে অনলি মি করে দিবেন। এইখানে অনলি মি করে দিলে আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।